তোমরা সকলেই দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু একটা ভিডিও থেকেই চার হাজার চারশো সাবস্ক্রাইবার পেয়ে গেছি, ঠিক আছে? তো এটা কিভাবে পসিবল হয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ভিডিওটায় চার হাজার চারশো সাবস্ক্রাইবার, এটা কিন্তু একদিনে আসেনি, কিন্তু একটা ভিডিও থেকেই এসে গেছে। যখন আমরা প্রথম ইউটিউবে চ্যানেল ওপেন করি তখন কিন্তু আমাদের একটা সাবস্ক্রাইবার এলেই আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। তো তোমাদের আমি অ্যানালিটিক্স অপশানে ক্লিক করে দেখাচ্ছি। দেখো এখানে আমি অ্যানালিটিক্স অপশানে চলে গেলাম। এখানে তোমরা দেখবে একটু জাস্ট এদিকে বাঁদিকে মুভ করবে, আমি জাস্ট সাবস্ক্রাইবার অপশানে চলে গেলাম। দেখো লাস্ট আঠাশ দিনে আমার কিন্তু সাবস্ক্রাইবার কত হয়েছে, চার হাজার ছশো চল্লিশ, মানে এক মাসেই কিন্তু আমরা চার হাজার ছশো চল্লিশটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি আমার এই চ্যানেল থেকে, ঠিক আছে? তো এখানে সাত দিনে কত সাবস্ক্রাইবার হয়েছে সেটা তোমাদের আরেকবার দেখিয়ে দিই। সাত দিনে এক হাজার সাতশো চৌষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে। সাত দিনে, মাত্র এক সপ্তাহে কিন্তু আমি এক হাজার প্লাস সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তাহলে একটা চ্যানেল মনিটাইজ হতে যে এক হাজার সাবস্ক্রাইবার লাগে, সেই সাবস্ক্রাইবারটা কিন্তু আমার এক সপ্তাহে হয়ে গেছে। এটা কিভাবে পসিবল হয়েছে, আমি কিভাবে গেইন করেছি এত সাবস্ক্রাইবার, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। তোমাদের অনেকেই বলে থাকবে Yt Studio তে এই সেটিং অন করুন, ওই সেটিং অন করুন, তোমাদের সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো এটা আদৌ কি সত্যি না আদৌ মিথ্যে, তোমাদের আমি এই ভিডিওতে সম্পূর্ণ এক্সপ্লেন করবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে করে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করে একটু সময় দেবে। তো চলো সবার প্রথম আমি তোমাদের দেখাই, এই যে আমার সাবস্ক্রাইবার এখন যে বাড়ছে, এটা কি ডে ওয়ান থেকে আমার বেড়েছিল? না, কিন্তু আমি তোমাদের লাইফ টাইম সাবস্ক্রাইবারটা দেখাচ্ছি। দেখো লাইফ টাইম সাবস্ক্রাইবার আমার এখানে কত দেখাচ্ছে, একচল্লিশ হাজার নশো দেখাচ্ছে, ঠিক আছে? আজকে টোটাল যে সাবস্ক্রাইবার। তো আমার চ্যানেলটা শুরু হয়েছিল জুলাই মাসে, দু হাজার তেইশে জুলাই মাসে। তো জুলাই মাসে আমার যে শুরু হয়েছিল চ্যানেলটা কবে থেকে, জুলাই মাসের দশ তারিখ থেকে এখানে ডাটা দেখাচ্ছে। তো সেখানে দেখো জিরো সাবস্ক্রাইবার, তারপর দেখো উনতিরিশে জুলাই আমার দুটো সাবস্ক্রাইবার বেড়েছে, তারপরে দেখো পনেরোটা, মানে একদিন করে পনেরোটা করে সাবস্ক্রাইবার বাড়তো, ঠিক আছে? তিনটে, আবার দেখো চারটে, মানে একটা দুটো করে। আবার দেখো নভেম্বরের পাঁচ তারিখে জিরো সাবস্ক্রাইবার, মানে বাড়েইনি, ঠিক আছে? তো অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, মানে তিন মাস আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবারই ছিল না। তারপরে দেখো এখানে একদিনে চারটে, আটটা, ছটা, তো এইখান থেকে দেখো আমার এক এক দিন করে এই যে উনতিরিশ, তেত্রিশ, দুশো নয়, ফেব্রুয়ারির এক তারিখে দেখো দুশো নয়টা সাবস্ক্রাইবার বেড়েছে দু হাজার চব্বিশে। কি এমন আমি সিক্রেট টিপস অ্যাপ্লাই করেছিলাম, তারপর থেকে দেখো আমার গ্রাফটা একদম কিন্তু উঠে আছে, আমার কিন্তু আর নামেনি সেরকম, ঠিক আছে? তো এখানে দেখো অলরেডি দেখো ছিয়ানব্বই, দুশো ছয়, তারপরে দেখো এখানে দেখো সাতচল্লিশ, তারপর দেখো এখানে তিনশো বাইশ, একদিনে তিনশোটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তারপর দেখো দুশো পঁচাশি। তো এইভাবে কিন্তু আমার এখানে গ্রাফটা আপেই আছে, আপ ডাউন আপ ডাউন, এটা তো হতেই থাকে। তো এটা যেহেতু আমি লাইফ টাইমে দেখাচ্ছি, তো নভেম্বর মাসে আমি তোমাদের ক্লিক করে দেখাচ্ছি। এখানে দেখো জুনে আমার টোটাল সাবস্ক্রাইবার বেড়েছে দু হাজার চারশো সত্তর, তিন হাজার দুশো একানব্বই, দু হাজার সাতশো, তিন হাজার, তারপর দেখো দু হাজার সাতশো এক, তারপর দেখো আবার দু হাজার চব্বিশে নভেম্বরে দেখো দু হাজার চারশো তেতাল্লিশ, ঠিক আছে? তো জানুয়ারিতে ক্লিক করে দেখাচ্ছি, এখানে তোমাদের অগস্টে পাবে, অগস্টে দু হাজার চব্বিশে দু হাজার সাতশো, তিন হাজার সেপ্টেম্বর নভেম্বর পর্যন্ত তোমাদের দেখালাম। ডিসেম্বরে দেখো এক মাসে আমার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবার বেড়েছে। জানুয়ারিতে দেখো তিন হাজার চারশো, ঠিক আছে, এই লাস্ট যে জানুয়ারি মাস গেল, এই জানুয়ারিতে কিন্তু আমার অলরেডি তিন হাজার চারশো আটটা সাবস্ক্রাইবার হয়েছে। তো এক মাসেই কিন্তু আমি সাড়ে তিন হাজার মতো সাবস্ক্রাইবার পেয়ে গেছি। তো কী সেটিং অন করেছি, কীভাবে কাজ করেছি, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। সবার প্রথম দেখো, আমাদের সবার প্রথম একটা মূল লক্ষ্য থাকে, ইউটিউব আমাদের যে মাইলস্টোন দিয়েছে, এটাকে মাইলস্টোনই আমরা বলতে পারি যে এই মাইলস্টোনটা তোমরা পূরণ করো তবেই কিন্তু তোমাদের চ্যানেলে আমরা মনিটাইজ করবো। সেটা কি এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ আমাদের কোনো কোনো সময় হয়ে যায়, কোনো কোনো সময় হয় না, সেই টপিকে আমি ডিটেলস একটা ভিডিও আনবো। কিন্তু এখন মূল লক্ষ্য হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। এই এক হাজার সাবস্ক্রাইবারের চক্করে পড়ে আমরা ভুলটা যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব এদেরকে বলি যে একে ওকে বলি, বা আমরা ফেসবুকে শেয়ার করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বা এর বাড়ি যাই ওর বাড়ি যাই, হয় এরকম কিন্তু তোমরাও করো অনেকে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তো আমি একটা ইউটিউবে নতুন চ্যানেল খুলেছি, এরকম তোমরাও নিশ্চয়ই বলো। এটাই হচ্ছে সবথেকে মেন ভুল। হ্যাঁ, এখন তোমরা বলবে ভুলটা কোথায় করছি, আমরা তো সাবস্ক্রাইবই করাচ্ছি। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে এই যে যারা তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলো তারা কি আদৌ দেখলো? আরেকটা বড় ভুল করো, এই যে তোমরা আমার চ্যানেলেও আসো, অনেকে এসে কমেন্ট করো তুমি আমায় বন্ধু করো, আমি তোমায় বন্ধু করি। এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে এখানে দেখো অনেকেই তোমরা কমেন্ট করো, আমি এখানে নোটিফিকেশানে যাচ্ছি, দেখো অনেকেই তোমরা কমেন্ট করো এই যে আসুন সবাই সবাই সাথে একটা নতুন পরিবার তৈরি করি, সবাই সবার পাশে থাকলে তাহলেই সফলতা পাবো। কেউ থাকবে না তোমার পাশে, কেউ থাকবে না, কারণ তোমার ভিডিও পছন্দ করে তারা যায়নি, জোর করে তুমি তাদের সাবস্ক্রাইব করাচ্ছ, ঠিক না? আজকে তোমরা আমার ভিডিও পছন্দ করে এসো, যার জন্য তোমরা আমার চ্যানেলটা কিন্তু ফলো করছো, তবেই কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, ঠিক না? তো এবারে সাবস্ক্রাইব তো করে দিলে, কিন্তু ভিডিও তো তোমাকে ডেলি দেখতে হবে। তোমার কাছে নোটিফিকেশান গেলে তোমার প্রয়োজন যদি না হয়, তুমি যদি এন্টারটেন না হও, তাহলে তার ভিডিও কেন দেখবে? তোমার সময় নষ্ট করে। এখন প্রচুর মানুষের সময়ের মূল্য আছে। তো এইটাই আমরা সবথেকে বড় ভুল করি। এবং যারা আমরা ফ্যামিলি মেম্বার বা আমাদের যাদের ফ্যামিলির সাথে আমরা ভিডিওটা শেয়ার করি, হোয়াটসঅ্যাপেও অনেকে শেয়ার করো ভিডিও, তো তারা তো তোমার ভিডিও একদিন দেখবে, দুদিন দেখবে, তার পরের দিন কিন্তু তুমি তাদের কাছে হাসির পাত্র হয়ে যাবে। এটা কেন হাসির পাত্র কেন হয়ে যাবে? তুমি তোমার বাড়ির মানুষের কাছে কেন হাসির পাত্র হবে? এটাই তো সবথেকে বড় প্রশ্ন এখন। দেখো আমরা যখন প্রথম একটা ইউটিউব চ্যানেল ওপেন করি, না আমরা প্রফেশনালভাবে কমিউনিকেট করতে পারি আমাদের অডিয়েন্সের সাথে, না আমরা প্রপারভাবে এডিট করতে পারি, না আমরা প্রপারভাবে থাম্বনেল দিতে পারি যদি আমাদের লং ভিডিও চ্যানেল হয়। তো এটা যখন আমরা করতে পারি না, তখন কিন্তু আমাদের পরিবারের মানুষজনের আমাদের ভিডিও ভালো লাগবে না, তখন কিন্তু সে ইগনোর করবে। তুমি পাঠাচ্ছ তো তাকে, সে ক্লিক করে বেরিয়ে যাবে। এবার তখনই কিন্তু ইউটিউব বুঝবে তোমার ভিডিওর কোয়ালিটি কোনো ভালো নেই, তোমার ভিডিওতে জোর নেই, তোমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছে তারাই তো দেখছে না, তাহলে নতুন অডিয়েন্সের কাছে কেন পাঠাবো? এইবারে তোমাদের বলি, অনেকেই তোমাদের বলবে যে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে যাও, ইউটিউব চ্যানেলে গিয়ে এই যে কমিউনিটি অপশানে, কমিউনিটি অপশানে গিয়ে ভিউ অল অপশানে ক্লিক করো। ক্লিক করার পরে এইখান থেকে তোমাদের একটা ফিল্টার বলে অপশান আসে, এই ফিল্টার অপশানে ক্লিক করো। ফিল্টার অপশানে ক্লিক করার পরে এইখানটা তোমরা ওপরে দেখতে পাবে এই যে সাবস্ক্রাইবার কাউন্ট, তোমাদের এখান থেকে যত সাবস্ক্রাইবার লাগবে তত সাবস্ক্রাইবার তোমরা বাড়িয়ে নাও। Yt Studio তে জাস্ট এই সেটিংটা অন করে দাও, তোমাদের রাতারাতি সাবস্ক্রাইবার বেড়ে যাবে। এটাই তোমাদের অনেক চ্যানেলে বলে থাকে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা প্রসিডিওর, রং প্রসিডিওর। এখানে তোমাদের বুঝতে হবে যে এখানে সাবস্ক্রাইবার কাউন্ট যেটা দেখাচ্ছে এটা কিন্তু এই দেখো সাবস্ক্রাইবার কাউন্ট ওয়ান কে, তার মানে এটা যদি আমি অ্যাপ্লাই করি তাহলে এখানে যে কমেন্টগুলো আছে তাদের চ্যানেলে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার আছে, দেখে নাও। এই দেখো এখানে এক হাজারের ওপরে সাবস্ক্রাইবার আছে। বাংলা টিপস বিগিনার এই চ্যানেলটা আমি যে ওপেন করলাম দশ হাজার সাবস্ক্রাইবার। তারপর দেখো আরও কয়েকটা চ্যানেল ওপেন করছি, দেখো এই চ্যানেলেও দেখো বাইশ হাজার সাবস্ক্রাইবার, উষা দীপাত্রী এই দিদিভাই আমার কাছে এসেছিলো। তারপর দেখো এখানে রাজু নাই, রাজকুমার নাইয়া দেখো দশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে। তারপর দেখো এখানে এই চ্যানেলটা, এই চ্যানেলটা পিয়ালি লাইফস্টাইল অ্যান্ড ব্লগ এক হাজার তিনশো ষাটটা সামথিং সাবস্ক্রাইবার। তারপরে দেখো এখানে শ্রাবণী, হ্যাঁ শ্রাবণীস ইয়ামি রেসিপি এই চ্যানেলেও দিদিভাই দেখো আটত্রিশ হাজার সাতশো সাবস্ক্রাইবার। তাহলে তোমাদের সাবস্ক্রাইবারটা রিফ্রেশ করে দেখা দেখাচ্ছে, যাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবারের বেশি সাবস্ক্রাইবার আছে তাদের চ্যানেলটা তোমাদের জাস্ট কমেন্ট সেকশানে দেখাচ্ছে। এখানে কিন্তু কোনো সাবস্ক্রাইবার বাড়ার কমার ব্যাপার নেই, ঠিক আছে। এই জিনিসটা তোমাদের আশা করছি বোঝাতে পারলাম। এইবার প্রশ্ন, তোমরা সাবস্ক্রাইবার বাড়াবে কী করে? আমি তোমাদের প্রথম যে ভিডিওটা দেখালাম এই ভিডিওটায় আমার দেখো একটা ভিডিওতেই কিন্তু আমি এত সাবস্ক্রাইবার পেয়ে গেছি। এটা কি একদিনে পসিবল হয়েছে? একদিনে কিন্তু পসিবল হয়নি। আমি যখন প্রথম ভিডিও আপলোড করতাম তখন কিন্তু আমার একটা দুটো তিনটে করে সাবস্ক্রাইবার বাড়তো। আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে ছ মাস সময় লেগে গেছে। আমার চ্যানেলটার টোটাল বয়স কত? আজ নিয়ে দেড় বছর ধরো আমার চ্যানেলটার বয়স হতে যায়, এক বছর ছ সাত মাস হবে সামথিং এরকম হবে, যাই হোক। তো দেড় বছরের মধ্যে আমার ছ মাস সময় লেগে গেছে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, ঠিক আছে। আর বাকি যে এক বছর লেগেছে, লাস্ট পঁয়ষট্টি দিনে আমি তোমাদের দেখাচ্ছি, লাস্ট পঁয়ষট্টি দিনে আমার কত সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে ক্লিক করছি, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে আমার চল্লিশ হাজার নশো সাবস্ক্রাইবার হয়েছে। তোমাদের আশা করছি বোঝাতে পারলাম। একচল্লিশ হাজার প্লাস আমার চ্যানেলে সাবস্ক্রাইবার। তো আমার চ্যানেলে ছ মাস লেগে গেছে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, আর লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন মানে আর বাকি এক বছর সময় লেগেছে আমার কিন্তু চল্লিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে। তাহলে যখন তোমার চ্যানেলটা একবার মুখ নেবে, একবার যখন গ্রো নেবে, একবার যখন ভিউজ আসবে তোমার চ্যানেলে, তখন কিন্তু ইজিলি তুমি সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবে। এক এক দিনে দেখবে তোমার দুশো তিনশো করে সাবস্ক্রাইবার হচ্ছে। আর যদি শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে দেখবে এক এক দিনে তোমার এক হাজার দু হাজার তিন হাজার করে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, লাখে মিলিয়নে তোমার সাবস্ক্রাইবার চলে যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা যদি কাজ করো, তোমাদের চ্যানেলে ভিউজের পিছনে দৌড়াতে হবে, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারের মূল লক্ষ্য হলে হবে না, ভিউজের পিছনে তুমি দৌড়াও, তোমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার ওয়াচ টাইম অটোমেটিক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি তুমি সাবস্ক্রাইবারের পিছনে দৌড়াও তাহলে শুধুমাত্র তোমাকে ওই তোমার ইন্টেনশন থাকবে আমি শর্ট ভিডিও আপলোড করি, আমি লং ভিডিও ছেড়ে শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওতে আমার সাবস্ক্রাইবার আছে তাহলে আমি লং ভিডিও ছাড়া বন্ধ করে দিই। অনেকেই করো যেটা মিক্স ক্যাটাগরি হয়ে যায় তোমাদের চ্যানেলে, ওই জন্য ভিউজ প্রবলেম এসে যায়। অনেকের চ্যানেলে আমি যেটা ফলো করি, তোমাদের চিন্তাধারা কী থাকে, আমি শর্ট ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও থেকে আমি কোনো প্রকারভাবে এক হাজার সাবস্ক্রাইবার তো কমপ্লিট করে নিই, তারপরে দেখা যাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের জন্য। তোমরা এই প্রসেসটাই ভুল করছো। তোমাদের যদি সাবস্ক্রাইবার বাড়াতে হয়, যদি তোমরা লং ভিডিও আপলোড করো, শর্টের চ্যানেল যদি না হয়, তাহলে তোমরা লাইভ করো। হ্যাঁ, আমি সবাইকে বলি, প্রত্যেকটা ভিডিওতে বলছি, এখন ইউটিউব লাইভের অপশান দিয়েছে, লাইভ করো, লাইভ করলে যেরকম তোমার ওয়াচ টাইম কমপ্লিট হবে সেরকম কিন্তু তোমার সাবস্ক্রাইবারও কাউন্ট হবে ওখানে। এবং লাইভটা শর্ট ফিডে চলছে, শর্ট ফিডে কিন্তু অনেক মানুষ স্ক্রল করছে, সেটাই একটা প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো লাইভ করলে যেরকম তোমার ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে সেরকম কিন্তু তোমার সাবস্ক্রাইবারও কমপ্লিট হচ্ছে। সেক্ষেত্রে তোমার চ্যানেলটা কিন্তু প্রপারভাবে ছ মাসের মধ্যে তুমি মনিটাইজ করে নিতে পারবে। এবার দেখো, ইউটিউব চ্যানেল তো আর এক দু মাসের খেলা নয়, ইউটিউব চ্যানেলে একটা সময় ধরে তোমাকে পড়ে থাকতে হবে। কারোর ছ মাসে হয়, কারোর দু মাসে হয়, কারোর তিন মাসে হয়। তো সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য না থাকলে ইউটিউব চ্যানেলে সত্যি কথা বলছি আজকে কাজ তুমি ছেড়ে দাও। তোমার যদি আজকে বর্তমান যুগে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে ধৈর্য কম থাকে তাহলে ইউটিউব তোমার জন্য নয়, তুমি কাজ ছেড়ে দাও, তোমার অন্য কোনো প্ল্যাটফর্ম নিয়ে কাজ করা উচিত, ঠিক আছে? এটাই বলবো। আর একটা জিনিস হচ্ছে এই যে লাক, তোমার ভাগ্যে যতটুকুনি যেদিন থাকবে সেদিনকেই কিন্তু তুমি ততটুকুনি আর্নিং করতে পারবে, ততটুকুনি কিন্তু তুমি পাবে। আজকে সাবস্ক্রাইবার বলো, ভিউজ বলো, ওয়াচ টাইম বলো, তোমার ধরো ছ মাসে মনিটাইজ হবে, তুমি এক মাস পরেই দেখবে টাকা পেয়ে যাবে। আবার মনিটাইজ হয়েও অনেক চ্যানেল দেখবে দু মাস তিন মাস হয়ে যাচ্ছে, টেন ডলার্স কমপ্লিট করতে পারছে না। তো যার যতটুকুনি আর্নিং আছে, যতটুকুনি যেদিন আর্নিং আছে ততটুকুনি কিন্তু তার সেই দিন আর্নিং হবে। আমি জানি না কজন লাক বিশ্বাস করে, তবে আমি এটা বিশ্বাস করি বলে আমি তাই তোমাদের বললাম যে তোমাদের ভাগ্যে যতটুকুনি থাকবে, ভাগ্যের ওপারে গিয়ে তো তুমি কিছু করতে পারবে না, তবে তোমাকে তোমার কর্মটা করে যেতে হবে, ফলের আশা না করাটাই উচিত, ফল ঠিক তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের হেল্প হলো। এবং এই যে বলে Yt Studio তে এই দুটো সেটিংস অন করো, এই সেটিংস অন করো, ওই সেটিংস অন করো, ইউটিউবে শর্টকাট বলে কিছু হয় না, তোমরা ধৈর্য ধরে কাজ করো, একদিনে হবে না কিন্তু একদিন ঠিক হবে, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.